سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون بسم الله توكلت على الله। 2024 সালের ঈদ উল ফিতর, আজকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হলাম।
কোন দিন?
আসরের হ্যাঁ দিন মানে বার।
কোন দিন? না না, মানে ঈদের দিন।
ওই তো বললাম না, 24 সালের ঈদ বল, 24 সালের ঈদ বললাম তো। আচ্ছা যাই হোক, তো আমরা যাচ্ছি কক্সবাজার উদ্দেশ্যে। আমাদের যদিও একটা দিন কম থাকা হবে, কারণ আমরা অনেক চেষ্টা করে সি পার্ল হোটেলে আমরা বুকিং দিয়েছিলাম। তো সেখানে 11, 12, 13 আমরা বুকিং পাচ্ছিলাম। তো আমরা বুঝতে পারি নাই যে আসলে ঈদ কবে হবে, একটা রিস্ক নিয়ে আমরা হোটেলটা বুকিং দিয়েছিলাম। এখন ওই আমাদের আশঙ্কাই সত্যি হলো, রোজা আলহামদুলিল্লাহ 30টা হয়েছে। আমরা একদিন আমাদের অলরেডি হোটেল বুকিং চলতেছে, আজকে দুপুর থেকে বুকিং শুরু হয়ে গেছে। তো এখান থেকে আসলে আমাদের শুরু। প্ল্যান ছিল আমরা বের হব দুপুর 2টায়। আমার দুপুর 2টায় বের হব। সবসময় অ্যাজ ইউজুয়াল আমি টাইমটা খুব মেনটেন করে চলি। হ্যাঁ, আমি ঠিকই চাঁদ রাতে আমি আমার ব্যাগটা গুছায় রাখছি, কিন্তু নিপু, সাদাব, ফাহাম তো আনবিলিভেবল, সে বের হয়ে গেছে বাসা থেকে।
কি করলো, কি যে করলো!
হ্যাঁ, ওর জন্য 2 ঘন্টা নষ্ট হয়েছে। আমরা এতক্ষণে মোটামুটি আমরা চিটাগাংয়ের কাছে থাকতাম, কিন্তু এই ফাহামের কারণে আমরা, এই যে ফাহাম,
5 ঘন্টা 5।
গাড়িতে এটা ঘুমাইতেছে।
হ্যাঁ এই যে ফাহাম, হ্যাঁ হ্যাঁ, তো তার আগে সাদাব তার শ্বশুর বাড়ি থেকে বেড়ায় আসছে, নিপু তার শ্বশুর বাড়ি থেকে বেড়ায় আসছে, ফাহাম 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 তার শ্বশুর বাড়ি থেকে, ফাহাম তার শ্বশুর বাড়ি থেকে, না আমার থেকে ঘুরে, আজকে আমার অনেক কমপ্লেন আছে, আমার অনেক কমপ্লেন আছে।
আলহামদুলিল্লাহ। শ্বশুর বাড়ি গেছি আর চলে আসছি, 1 ঘন্টা থাকতে পারিনি। হয় এই চলবো না।
আর ফাহাম তার শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসছে। মাঝখান দিয়ে আমি বেচারা আমার বউকে নিয়ে আমার বের হওয়ার কথা ছিল।
দেখি কাপাসিয়া
সবাই সবার টার্গেট ফিল আপ করছে, সবার প্ল্যান ফুলফিল করছে, একমাত্র আমি আমার টার্গেটটা ফুলফিল করতে পারিনি। এজন্য আমার বউর কাছে আমি সরি। হ্যাঁ, এখন আমরা
পাবলিকলি সরি বলতেছে, কি কলিজা, জাতীয় সরি, জাতীয়।
ইন্টারন্যাশনাল ভাবে সরি, মানে কি অবস্থা,
হ্যাঁ না ঠিকই আছে, কারণ কি আমার বলতে হবে না তোমরা, আমি ঈদের দিন আমার বউ রেখে আসছি।
এগুলি সব হইলো বউরে।
হ্যাঁ
বাকিগুলো তো বলতে পারতেছি না, অনেক কথা রয়ে গেছে।
আচ্ছা, আর দ্বিতীয় কথা হলো যে আজ পর্যন্ত আমাদের কোনো কাজ প্ল্যান মতো হয় নাই।
এবার হয়েছে, আজকে তো হয়েছে।
উল্টা কোন কেমনে হলো প্ল্যান মতো?
হ্যাঁ, একটু দেরি হয়েছে, এরকম হয় নাই যে পুরো একদিন দেরি হয়ে গেছে।
একটু 6টা বাজে চিটাগাং যাবে তখন আমরা।
একসাথে তো বের হয়েছি আরো আগেই, মানে ঢাকা থেকে বের হতে সময় লাগছে।
যাই হোক, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে ট্যুরটা শেষ করতে পারি। আর আমরা আপাতত রওনা হচ্ছি। আমরা আজকে অনেক এবার ট্যুরে আমরা অনেকগুলো ব্লগ করার সিদ্ধান্ত নিয়েছি, সেটাও যেন সুন্দরভাবে করতে পারি। Thank you very much. আপাতত এখানে
পাম, ঘুম থেকে উঠ। পাম, তুই কি কি ঝাড়ি খেয়েছিস ঈদের দিন বাইরে হওয়ার জন্য একটু বল।
বিরক্ত এই যে প্ল্যান হয়েছে আজকে ঈদের দিন বেরিয়েছি ফুল ফ্যামিলি রেখা। আজকে বাসার মধ্যে দুনিয়ার মানুষের দাওয়াত সবার। সারা রাত ঘুমাইতে পারিনি, ফজরের পরে ঘুমাইনি, ঘুমাইতেছে, তো যাওয়ার দরকার ছিল একটু, কি বলে রিফ্রেশমেন্ট দরকার।
তুই আসলেই না, আসলেই ওর ঘুম পাচ্ছে, আপনারা অন্য কিছু ভাইবেন না। এবং তোমার কি কি সমস্যা হয়েছে ঈদের দিন বের হওয়ার জন্য?
আচ্ছা, এখন কি এটার নাম কি রয়্যাল টিউলিপ আর সি পার্ল? এখন নাম কি আছে?
সিপার, এখন সিপার।
সি পার্ল।
হ্যাঁ নিপু, কি কি সমস্যা ফেস করতে হয়েছে?
সমস্যা সব টাকার কাছে মাইর খেয়ে গেছে। যা দিয়ে আসছিলাম তার থেকে আরো বাড়ায় দিয়ে আসছি। হেভি খুশি, হেভি খুশি, রিল্যাক্সে চলে আসছি।
বাস খুশি। টাকা টাকা দিয়ে সব হয়, সব হয়।
টাকাতে সব হয়। হ্যাঁ।
আচ্ছা,
আমরা এখন একটা মসজিদে থেমেছি মাগরিবের নামাজ পড়ার জন্য। এটা একটা মডেল মসজিদ। সবাই উঠে গেছে, ওই যে নিপুকে দেখা যাচ্ছে। এখন আমরা নামাজ পড়বো, নামাজ পড়ে আবার আমরা আমাদের যাত্রা কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
দাউদকান্দি মদিনাতুল উলুম ফাজিল মাদ্রাসার মডেল মসজিদে নামাজ পড়লাম, মাগরিবের নামাজ। বাকি লোকজন সবাই ওয়াশরুমে গেছে, তারপর আমরা আবার নতুনভাবে রওনা দিব এখান থেকে। মোহতারাম আলহাজ জনি সিনস আলম ওয়াশরুমে গেছে, ও আসলে অনেক কথাবার্তা হবে। হজরত চলে আসতেছে, দেখা যাচ্ছে দূরে, ওই যে পিছনে পড়ছে, ব্ল্যাক এন্ড হোয়াইট।
কই কই? ও আচ্ছা।
মসজিদটা অনেক সুন্দর, ভিতরে অনেক খোলামেলা, অনেক উঁচু জায়গা। হজরত আপনার জন্য ওয়েট করতেছিলাম। আলহাজ Johnny Sins Alam, Johnny Sins Alam, Johnny Sins Alam,
sir, এখন আমরা দাউদকান্দিতে আমরা মাগরিবের নামাজ আলহামদুলিল্লাহ পড়লাম। এখন আমরা আবার
Daudkandi Fazil Madrasa. ওই যে,
আচ্ছা দাউদকান্দি ফাজিল মাদ্রাসা, কিন্তু এটা দাউদকান্দি মডেল মসজিদ।
হ্যাঁ, মডেল মসজিদ।
মডেল মসজিদে আমরা এবং
মসজিদটা সুন্দর অনেক। এই
পা ঝাড়া উঠিস, পা ঝাড়া উঠিস সবাই।
ফর the first time আমরা উপর থেকে উঠবো নিপুর, আমরা ফর the আমি এবং আমি জানি না সাদা ফাহাম নিপুরা পড়ছে কিনা, ফর the first time আমি মডেল মসজিদ দেখছি বাইরে থেকে, কিন্তু নামাজ পড়া হয় নাই।
হ্যাঁ, উপর থেকে।
ভিতরে খুব ভালো লাগলো, গোছানো। তবে একটা প্রবলেম আমার কাছে মনে হলো, অনেক উঁচু উঁচু, যারা মুরব্বী আছেন তারা তো এখানে মানে সিঁড়ি দিয়ে উঠতে গেলে এই জিনিসটা একটু প্রবলেম হবে। এখন এটাই কর্তৃপক্ষ যারা বানাইছেন এটা কি তারা কি খেয়াল করেন নাই কিনা এটা জানি না, কারণ এত উঁচুতে মুরব্বী বয়স্ক মানুষ ওটা খুব কষ্ট হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন চট্টগ্রামে রওনা হবো ইনশাল্লাহ। সামনে এশারের ওয়াক্ত হলে আমরা ভালো একটা মসজিদ দেখে আবার এশারের নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখন বাজে 8:20, 8:20। আমরা আমাদের কক্সবাজার যাওয়ার পথে যাত্রা বিরতি দিলাম। আমাদের সবারই আমাদের ক্ষুধা লাগছে, তো আমরা অনেকক্ষণ পর্যন্ত কোনো রেস্টুরেন্ট খুঁজে পাই নাই।
কাবাব এক্সপ্রেস।
এখানে ভিড় দেখলাম, কাবাব এক্সপ্রেস। এখন এখানে আমরা দেখি যে খাওয়া দাওয়ার কি অবস্থা।
মানে বাহির থেকে যা ভাবছিলাম ভালো হবে খাবার, কিন্তু ভিতরে যে খাবার নাই, মানুষ আছে, দুনিয়ার মানুষ।
না, এত ভিড় আসলে আমরা কল্পনা করতে পারি নাই। এখন আমরা কাবাব এক্সপ্রেসে থামছিলাম কিছু হালকা নাস্তা খাওয়ার জন্য, কিন্তু এত ভিড়, আর ওরা বলতেছিল যে 15 মিনিটসে ওরা খাবার আমাদেরকে সার্ভ করবে, কিন্তু এত মানে ভিড়ের অবস্থা দেখে আমাদের মনে হলো না যে ওরা 15 মিনিটসে পারবে। দেখা যেত আমরা অর্ডারটা করার পর ওরা কি বলতো যে মানে খাবারটা দেরি হইতো, আমাদের অলরেডি অনেক লেট করে ফেলছি আমরা। তবে যেটা ভালো লাগছে, আমরা ভিতর দিকে হাঁটতে হাঁটতে গেছিলাম, জায়গাটা খুব সুন্দর, টাইম স্পেন্ড করার জন্য জায়গাটা খুব ভালো, হ্যাঁ, কিন্তু খাবারের জন্য এখানে কোনোভাবেই এটা উপযুক্ত জায়গা না।
বেশি নিরিবিলি, লাইট নেই,
আর কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলেও দেখলাম, ওদের কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আমরা দেখি সামনে আমরা রওনা দিচ্ছি, আমাদের একটু হালকা খাওয়া দাওয়া করা লাগবে। ড্রাইভার খুবই হাংরি, হ্যাঁ, ফাহাম তো ওঠার
ড্রাইভার তো ড্রাইভার না, এটা পাইলট। মনে হচ্ছে কি ও প্লেনে যেতেছে, গলার মধ্যে বালিশ পুলিশ লাগায়।
আর ফাহাম তো ওঠার পর থেকেই শ্বশুর বাড়ি থেকে খায় আসছে, তারপরেও ওঠার পর থেকেও ক্ষুধার্ত ক্ষুধার্ত, থামা, হ্যাঁ, এটা খাবে সেটা খাবে।
এক বড়
এখন ফাহামের জন্যই আমরা মূলত থামার চেষ্টা করতেছি। অলরেডি ফাহাম আমরা ইচ্ছা করছি যে আমরা বারকোডে খাবো, ও এখান থেকে বসে বারকোডের মেনু ঠিক করে ফেলছে। বারকোডে যাইতে আমাদের আরো লাগবে 2 hours। Thank you. 2 hours. আমরা হালকা কিছু খাবার খাওয়ার জন্য 3-4টা রেস্টুরেন্ট ঘোরার পর লাস্টে আবাবিল কাবাব হাউস, আবাবিল কাবাব হাউসে আমরা এসে বসলাম। এখন আমরা অর্ডার করি নাই, আমরা হালকা কিছু খাবো ইনশাআল্লাহ। আর এখানে ঢোকার পর লাইন দেখে আমার খুব ভালো লাগছে। আমার দিকে তো হ্যাঁ, এই যে অর্ডার দে।
ঠিক আছে, সবাই আছে।
মেঘজাইনে হানা চলিবু প্রতিদিন, মেঘজাইনে হানা চলিবু প্রতিদিন। আমার যদি ভুল না হয়, এর অর্থ হলো যে এই মেজবানের খাবারটা প্রতিদিন চলবে।
আর যদি কেউ ভুল হয়ে থাকেন এবং চিটাগাংয়ের কেউ থাকেন তাহলে এটা সঠিক করে কমেন্টে বলবে।
রাইট, হ্যাঁ, মেজজাইনে হানা চলিবু প্রতিদিন। Thank you.
আফসান কি
ভাইয়া কি খাচ্ছ? দেখ কি করে পাউট কেন?
এটা এনে কুলি করতে হবে, কুলি করে তারপরে টেস্টটা বুঝতে হবে।
ও আচ্ছা, এটা কি?
খায় না, দাঁড়া, খায় না আবার।
ব্লাউ। আচ্ছা
ছোট ভাই চলে।
ছোট ভাই, ইয়েস।